কাজ হবে না একটু সাথে পরিশ্রম করতে হবে তোমাদের আর একটা গল্প বলি সেটা হচ্ছে কি যে ধরো স্টুডেন্ট হয় মনে করো তিন ক্যাটাগরি স্টুডেন্ট ঠিক আছে এটা হচ্ছে তোমাদের ধরো আমি আমার অফলাইন বেচেন আমি তো স্টুডেন্টদের মাঝে থাকি তো এই জিনিসগুলো ধরো আমি বুঝতে পারি দেখতে পারি তো তোমাদের আমি বলি যে স্টুডেন্ট হয় ধরো তিন তিন ক্যাটাগরি স্টুডেন্ট এক খুব খুব ট্যালেন্ট স্টুডেন্ট খুব ট্যালেন্ট তুমি মনে করো যে কলেজের ফার্স্ট স্কুলের ফার্স্ট হয়ে আসছে খুব ট্যালেন্ট স্টুডেন্ট একটু ঘুরায় পেছায় ম্যাথ দিলে ও ধরতে পারে এবং ও সলভ করতে পারে ঠিক আছে এই এক ধরনের স্টুডেন্ট আর এক ধরনের স্টুডেন্ট হচ্ছে ধরো ও অত বেশি ন্যাচারাল ট্যালেন্ট না বাট খুব পড়ুয়া খুব ফাঁকতে পারে ওকে মনে করো একটা ঘুরে ম্যাথ দিলা ও হয়তো ধরো পার্লো সচরাচর পারে বাট ওর পরাম্যাথ ওর ম্যাথ ধরো ও যেগুলো প্র্যাকটিস করছে ওর কনসেপ্ট যতটুকুর মধ্যে ক্লিয়ার ওইখান থেকে তুমি একটা ম্যাথ দিলা ধরো তাহলে কিন্তু ও খুব পায় ও কিন্তু একেবারে বসাই দিতে পারে ওর কোনোভাবে কোনোটা কিন্তু মিস হয় না তো আরেক ক্যাটাগরির স্টুডেন্ট আছে ও মনে করো ন্যাচারাল ট্যালেন্টও না ওর কোনো কষ্ট করার কোনো ইচ্ছাও নাই কোনো পরিশ্রম করার ইচ্ছাও নাই পড়াশোনাও করতে চায় না তো এই ক্যাটাগরি কথা এই আমার ক্যাটাগরির স্টুডেন্ট এই দুই ক্যাটাগরির স্টুডেন্ট এরা দুইজনে কিন্তু বইয়েটের চান্স পায় আমার মনে করো যে দুইজনের কেউ কিন্তু বইটার চান্স নাও পেতে পারে এইবার আমি তোমাকে বলি ধরো যে পড়ুয়া স্টুডেন্ট বা যে পরিশ্রম করতে পারে ঠিক আছে যে ধরো অত ন্যাচারাল ট্যালেন্ট নাই ওর কিন্তু ও পরিশ্রম করতে পারে তো ওকে দিয়ে কিন্তু বুয়েটের একটা সিট বাগানো সম্ভব তার মনে করো যে এটা জল যন্ত্র উদাহরণ বহুত আছে তোমরা এই যে লাইভে অনুভূতি সাহেবের লাইভে তোমরা যুক্ত ছিলাম তো সেখানে আমার একটা অফলাইন বাজার স্টুডেন্ট ছিল আমিনা তো ওই ছেলেটা কিন্তু এই টাইপের স্টুডেন্ট ঠিক আছে ও মানে খুব বেশি ট্যালেন্টেড স্টুডেন্ট অমনটা না বাট ও খুব খাটতে পারে খুব পরিশ্রম করতে পারে তো ও কিন্তু ওইভাবে বুয়েটে দেখো মানে ওর মানে আশা কি যে কৃষিগুচ্ছতে একটা সিট হলে হয় কৃষি গুছতে ও কৃষিগুত্ত পর্যন্ত বন্ধ হচ্ছে ধর এখানে একটা সিট হলেই হবে ওতেই সন্তুষ্ট সিকে রেজাল্ট দেখে সে খুব খুশি হয়ে গেছে সে আটশো কতম হয়েছে সে খুব খুশি হয়ে গেছে যে না সে একটা সিট পাইছে সিকে পাইছে বুয়েট হলে হইল আল্লাহ দিলে দিল না দিলে তো তারপরে দেখো নির্ভর ভাবে বুলেটের হলে গেছে পরীক্ষা দিতে দুইশো একচল্লিশ হয়ে গেছে তো দেখো ও কিন্তু ও কিন্তু কষ্ট করে পরিশ্রম করে অত ট্যালেন্ট স্টুডেন্ট না কিন্তু পেয়ে গেছে এবার অনেক সময় মনে করো ধরো এই স্টুডেন্ট এরকম আমার দুই একটা দেখা বহু স্টুডেন্ট আছে যে স্টুডেন্টটা কিন্তু খুব ট্যালেন্ট স্টুডেন্ট আমার কাছে অফলাইন বেচে পরীক্ষাটা পরীক্ষা দিয়ে খুব হাইস্ট মার্ক তার পাচ্ছে কিন্তু ও কি করছে অনেক কঠিন কঠিন জিনিসের উপরে বেশি নজর দিতে গেছে অনেক কঠিন কঠিন জিনিসের উপরে বেশি নজর দিতে গেছে ধরো আমরা অফলাইন বেচে আমি পরীক্ষা নিছি পরীক্ষার সময় এমন এমন কঠিন কঠিন দিয়ে দিবো যা কি পারবি না কারণ ধরো তিনশো মার্কে পরীক্ষা যদি তিনশো পাই যাও তাহলে তো মনে করো হবে না আমি তো দুইটা ম্যাথ দিবই যাতে তুমি বেঁধে যাও তারপরে মনে করো বিভিন্ন জায়গায় ধরো অফলাইনে পরীক্ষা পরীক্ষা দিলে ওইখানে দুই তিনটা ম্যাথ দিবেই যাতে সে বেঁধে যায় এখন মনে করো বুয়েটের ঠিক দুই তিন দিন আগে ধরো এই স্টুডেন্টটা সে আমার কাছে ওই প্রবলেমগুলো জড়ো করে নিয়ে আসছে কঠিন কঠিন মতো আমি দুই একটা ধরো সলভ করে দিলাম দেওয়ার পরে তাকে বললাম যে এগুলো সলভ করার দরকার নেই তুমি বাসায় গিয়ে প্র্যাকটিস করো বাসায় গিয়ে রিভিশন দাও বাসায় গিয়ে রিভিশন দাও দুই দিন পর বুয়েট রিভিশন দাও তো মনে করো যে এই যে ওর যে স্ট্র্যাটেজিটা এটা কিন্তু ভুলছি অনেক সময় হয় কি ও কিন্তু পিছলে পড়ে পড়িলাম কিন্তু কিন্তু যোগ্যতা ছিল কিন্তু ও কিন্তু কিন্তু পিছলে ওর পজিশন দূরে সরে যাবে তো এইরকম কিন্তু ঘটনাটা ঘটে তো এই কারণে ঠিকঠাকভাবে ঠিকঠাক ভাবে ফলো করতে হবে তোমার এইখানে হচ্ছে একজন আরেকজনকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো ব্যাপার প্রতিযোগিতা এখানে তো প্রতিযোগিতা হবে এখানে একজন আরেকজনকে ধাক্কা দিয়ে ঢুকতে হবে সিট কিন্তু লিমিটেড সিট এই সিটের মধ্যে তোমার একটা জায়গা দখল করে নিতে হবে কি কথা বুঝছো তো আমি এইখানে একটা উদাহরণ দিয়ে তোমার কিন্তু অনেক কিছু বুঝাইলাম ইনডাইরেক্টলি ধরো অনেক কিছু বুঝাই দিলাম ডাইরেক্টলি অনেক কথা বলা যায় কিন্তু ইনডাইরেক্টলি অনেক কিছু বুঝাই দিলাম এই জিনিসগুলো তোমার একটু বুঝতে হবে নিজে নিজের বুদ্ধি নিজের বুদ্ধি খাটায় ঠিক আছে নিজের বুদ্ধি খাটায় তোমার মনে করো যে পরিশ্রম করে যাইতে হবে তাহলে মনে করো যে একটা শীত তুমি ভাগাইতে পারবা ঠিক আছে